শেখ হাসিনার হাজারবার ফাঁসির রায় হলেও তার অপরাধের যে শাস্তি, সেই প্রকৃত শাস্তি হবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পতিত স্বৈরাচারের যে তাদের যে দোসররা ছিল, আওয়ামী লীগ যে পতিত ছিল, তারা চিন্তা করতেছে যে শেখ হাসিনা তার রায়কে একটা অপ্রীতিকর পরিবেশ তৈরি করে, এখন পর্যন্ত কোনো রায়ই কিন্তু হয়নি। আজকে শুধুমাত্র রায় হওয়ার একটা ডেট ছিল, এটাকে কেন্দ্র করে তারা দেশের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে। তাদের জেনে রাখা উচিত, তাদের নেত্রী যে পরিমাণে অপরাধ করেছে, তাদের যদি হাজারবার ফাঁসির রায় হয় তারপরও তাদের শাস্তি পরিপূর্ণ হবে না।
আমরা তাদেরকে স্পষ্ট এটাই বলতে চাই যে আসলে এরকম করে আসলে কোনো লাভ নেই, কারণ এটার আর পরিবর্তন হবে না, কারণ তারা ফিরে আসতে পারবে না। কিন্তু এই যে বাংলাদেশের মানুষ যে ভালোভাবে থাকতে চায়, ভালোভাবে বসবাস করতে চায়, যে এই অবস্থা থেকেও তারা এখনও অস্থিতিশীল করার যে চেষ্টা করছে, এতেই তারা প্রমাণ দিচ্ছে তারা পূর্বে বাংলাদেশে কতটা খারাপ খারাপ চেয়েছে। তো আমরা চাই না নতুন করে বাংলাদেশের এই মানুষগুলোকে তারা খারাপ করুক, বাংলাদেশের মানুষের তারা খারাপ চাক। এর থেকে ভালো তারা এখান থেকে সরে যাক, তারা নতুন করে পুনর্বাসনের চেষ্টা না করুক।